ব্লক এবং অঞ্চল কমিটির কথা মতো আমরা আদিবাসী কুর্মী সমাজের সমস্ত রকম কার্যক্রম সম্পন্ন করব।
অঞ্চল কমিটির কথা মতো আমরা আদিবাসী কুর্মী সমাজের সমস্ত রকম কার্যক্রম সম্পন্ন করিব।
এছাড়াও আদিবাসী কুর্মী সমাজের যে সমস্ত নীতি নৈতিকতা এবং নেগাচারী হিসাবে সমাজের প্রত্যেকটা কাজকর্মই সারব।
এছাড়াও আদিবাসী কুর্মী সমাজের যে সমস্ত নীতি নৈতিকতা এবং নেগাচারী হিসাবে সমাজের প্রত্যেকটা কাজকর্মই সারব।
আমরা আজ থেকে শপথ নিচ্ছি, আমরা সমস্ত রকম ভাবেই নেগাচারি থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রমে আদিবাসী কুর্মী সমাজের সঙ্গে আছি
আমরা আজ থেকে শপথ নিচ্ছি, আমরা সমস্ত রকম ভাবে নেগাচারি থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রমে আদিবাসী কুর্মী সমাজের সঙ্গে আছি এবং থাকবো।
এবং থাকবো। জোহার, ধন্যবাদ। তারপর স্লোগানটা হোক, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
পণ প্রথার বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে,
চলছে চলবে,
ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে,
চলছে চলবে,
মদ্যপানের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে,
চলছে চলবে।
জয় গরম, জয় গরম, জয় গরম, জোয়ার।
জয় রাম, জয় রাম, জয় রাম।